পটুয়াখালীর গলাচিপা উপজেলার ডাকুয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বড়চত্রা গ্রামের মোহাম্মদ মালেক সর্দারের ছেলে মোহাম্মদ আলামিন প্লাস্টিক রিসাইকেলিং কারখানা খুলে স্বাবলম্বী হয়েছেন। দুই হাজার আঠারো সালে চব্বিশ শতাংশ জমির উপরে তিনি এই প্লাস্টিক রিসাইকেলিং কারখানা গড়ে তোলেন। শুরুতে আলামিন তার পরিবারের সদস্যদেরকে নিয়েই এই প্লাস্টিক রিসাইকেলিং কারখানা পরিচালিত করেন। ধীরে ধীরে তিনি একজন দুইজন শ্রমিক নিতে নিতে আজ তার কারখানায় পঁচিশ জন শ্রমিক কাজ করে। এই প্লাস্টিক রিসাইকেলিং কারখানার কারণে পঁচিশটি পরিবার কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। আলামিন জানান, তিনি ধীরে ধীরে এই কারখানাটি আরও বড় করে তুলবেন এবং আরও শ্রমিক নিয়োগ দেবেন। ভবিষ্যতে তার এই কারখানার কারণে এলাকার আরও বেকার যুব সমাজের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। উপজেলার বিভিন্ন স্থান থেকে হকাররা এই পরিত্যক্ত প্লাস্টিক কিনে আলামিনের কাছে বিক্রি করে। আলামিন সেই পরিত্যক্ত প্লাস্টিক রিসাইক্লিং করে বিক্রি করে। এর ফলে উপজেলার বিভিন্ন আনাচে কানাচে পড়ে থাকা প্লাস্টিকে পানি জমে ডেঙ্গু মশাসহ বিভিন্ন রোগ জীবাণু থেকে উপজেলাবাসী মুক্ত থাকতে পারছে। আলামিন জানান, সুন্দরভাবেই এই কারখানা পরিচালিত করে আসছিলাম, কিন্তু কিছুদিন যাবৎ এলাকার মানুষ কারখানা পরিচালনা করতে বাধা দিচ্ছে। আমি যেন প্লাস্টিক রিসাইকেলিং কারখানা চালাতে না পারি সেজন্য ইউএনও স্যারের কাছে অভিযোগ দিয়েছে। দুই বছর আগে আমার কারখানার পাশে বাড়ির মোহাম্মদ মিজানুরের মেয়ে মিম আক্তারের সাথে আমার শ্যালক আরিফের বিয়ে হয়। বিভিন্ন ঝগড়া বিবাদের কারণে পনেরো দিন আগে তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। তারপর থেকে আমি যেন কারখানা চালাতে না পারি সেই জন্য বিভিন্নভাবে পায়তারা চালাতে থাকে। কারখানার শ্রমিকদের কাছে জানতে চাইলে তারা জানান, এই কারখানায় কাজ করে আমরা পরিবার পরিজন নিয়ে দুবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে আছি। কারখানা বন্ধ হয়ে গেলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে।
এ বিষয়ে আলামিনের কাছে জানতে চাইলে তিনি জানান।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন, ঠিকানা হলো চরশিবে।
ঠিকানা?
এখন বর্তমানে ডাউকা কারখানা করছি, সেই জায়গায় থাই, বসবাস সেই জায়গায়, প্লাস্টিকের কারখানা।
এ কিসের কিসের কারখানা এটা? প্লাস্টিকের।
জি,
এটা কি অনুমোদন আছে?
অনুমোদন আছে সরকারের,
সরকার অনুমোদন আছে, কাগজপত্র সব আছে।
কাগজপাতি সব আছে।
আপনার এখানে কাজ করে কয়জন?
কাজ করে মোট তিরিশ জন মানুষ।
মোট তিরিশ জন।
হ্যাঁ,
ও,
পুরুষ মহিলা মিলিয়ে।
আপনার এখানে কি কোনো সমস্যা আছে? কেউ ডিস্টার্ব করে?
এখানে সমস্যা আমার এলাকার মানুষে হেনস্থিন করতেছে, এমনকি হেরা ঝামেলা পাকাইতেছে আমার জন্য।
হ্যাঁ, তাই? কি কারণে?
জি, তেমন আমি এই ব্যবসা বাণিজ্য করি, হয়তো ভালো হইতে চাই বা দশজন খাড়াই, হেরা এটা ভালো চোখে দেখতেছে না আমারে, এই কারণে হেরা আমারে ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ,
আর আমার উচ্ছেদই করে দেবে, এখানে রাখবে না হেরা। তারা এর একটা পরিকল্পনা নিছে,
আপনাকে কোনো হুমকি তুমকি দিছে?
আমার হুমকি টুমকি দিতে আছে, অবশ্যই দিতে আছে।
কারা দিতেছে?
এই এলাকার মানুষের যারা পাতি, দু একজনের নাম সেন্টু আছে, এবার সাগর, শাকিল, এই তিনজনই বেশিরভাগ আমার লাগে ই করতে আছে।
নাম বলেন, দু একজনের নাম বলেন।
ওই যে এক বিয়ার ঘটনা দিয়ে ইস্যু করে আমার লাগে এই জ্বালাটি জ্বালাইতেছে আমার।
কোন বিয়ের ঘটনা?
যেমন আমার শালার আমি বিয়ে করাইছি, পরবর্তীতে হার বোনের লাগে সম্পর্ক থাকে না বা ঝগড়া কার্য করে, এরা ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিয়ে দিয়েছে, আমরাও হয়তো পাওনা দিয়ে দিয়েছে আমার শালায়, তারা দিয়ে দিয়েছে, তার সেই জ্বালা এখন আমার উপরে মিটাইতেছে এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সালিশিটা মকবুল খান নিজে করে।
এই সালিশিটা মকবুল খান নিজে করে দিয়েছে, তারপর হেরা আমার লাগে এই রকমের প্রতিবাদ চালাইতেছে।
তাই।